তাড়াতাড়ি বানাও।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি, আমার পিছনে সামনে একটি গাড়ি রয়েছে, তার মধ্যে লেখা রয়েছে police. আপনারা দেখেন রাস্তায় সে এমন রাফভাবে গাড়িটা চালাচ্ছে যে বলার ভাষা নেই। আবার সে একটি হর্ন লাগিয়েছে, সে বোঝাচ্ছে সে police. আসলেই কি সে police? পুলিশের বেশে
ধরার পরে বলবেন এটা আমার শালার পুলিশের শালার বন্ধুর গাড়ি।
পুলিশের বেশে কত যে এইভাবে তার রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছে সেটা আপনারা তো জানেনই। দেখেন তার গতি কত স্পিডে চলে গেছে। আমরা তার পিছু নিয়েছি, দেখি আমরা তার গাড়িটিকে ফলো করতেছি যে সে রাস্তাঘাটে কিভাবে গাড়িটি চালাচ্ছে। আপনারা দেখতে থাকেন, আমরা তার পিছু নিয়েছি।
তোমার এই ভাই দাঁড়া, তুই কি police কিনা আমি চেক করবো, দাঁড়া। ওইটা ওইটা উঠবে বুঝিস নি, বোঝে না। এই আপনি কি সত্যি police? বন্ধুরা দেখুন সে সবাইকে ওভারটেক করতেছে। এটা পরে বয়স দিবানি, তুমি ভিডিও করছো না? হ্যাঁ, পরে বয়স দিবানি।
আমরা তাকে ধরার চেষ্টা করতেছি কিন্তু তাকে পাচ্ছি না। সে এত ওভার স্পিডে গাড়িটা চালাচ্ছে যে তাকে ধরতে পারতেছি না। সে যানজট থেকে যানজট থেকে সে কেমনভাবে রাত চলে গেল আপনারা দেখতে পেলেন।
তাকে আজকে আমরা থানায় দেব,
এটা হলো খিলগাঁর খিলগাঁর যে ফ্লাইওভারটি আছে, এটি আপনার ফ্লাইওভারের নাম হলো রাজারবাগ ফ্লাইওভার। তো এইখানেই এই গাড়িটি এমনভাবে যাচ্ছিল।
একে আমরা থানায় দেব, এই জন্য আমরা তার পিছু নিয়েছি।
আমরা গাড়িটির পিছু নিয়েছি, গাড়িটি দেখা যাক কতদূর পর্যন্ত আগায়। আমরা তার পিছে পিছেই যাব এবং আমরা জিজ্ঞাসা করে দেখব যে সে আসলেই কি police নাকি police নয়, না পুলিশের নামে সে একজন প্রতারক।
আরে শালার প্রাইভেট এটা কি লাগে?
আমরা সেটি দেখব, আমরা সেটি দেখব।
এ মামুর বেটা টান দে।
আমরা তার পিছু নিয়েছি, তার স্পিড দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। সে কত গতিতে তার প্রাইভেটটি এভাবে চালিয়ে যাচ্ছে। আমার মনে আমার মনে হচ্ছে সে আসলেই প্রতারক।
আমরা তাকে কোনো কায়দায় ধরতে পারতেছি না।
প্রতারক না হলেই সে কখনোই এভাবে এত স্পিডে, ওভার স্পিডে গাড়িটি চালাবে না। এখানে লেখা আছে মাত্র পঞ্চাশ, পঞ্চাশ গতিবেগে গাড়িটি চালাতে হবে, কিন্তু সে গতিবেগ বাড়িয়েছে একশো। তাই আমরা তাকে সন্দেহ করেই তার পিছু নিয়েছি।
গাড়িটা আমাদের অনেক সামনে আছে,
গাড়িটি আমাদের দুইটা গাড়ির সামনেই আছে, আমাদের সামনে মোটরসাইকেল, তার আগেই দুইটা প্রাইভেট দেখতে পাচ্ছেন। দুইটা প্রাইভেটের সামনেই সেই গাড়িটি রয়েছে, সেই গাড়িটির পিছু আমরা করেছি।
কিন্তু এই বোকাচোদা রিক্সাওয়ালা আমাদের থামায় দিল।
আমরা মনে হচ্ছে না তাকে আর ধরতে পারবো, কারণ সে এমন ওভার স্পিডে গাড়িটি চালাচ্ছে যে তাকে ধরা অসম্ভব। আমরা তার পিছু নিয়েছি, দেখা যাক আমরা কত দূর আগাতে পারি। আমরা আর আগাতে পারলাম না মনে হচ্ছে, সে আমাদের অনেক সামনে চলে গেছে।
আমরা থানায় ফোন করে দিয়েছি, সামনে তাকে ধরবে। গাড়ি নাম্বার বলে দিয়েছি।
বন্ধুরা, গাড়িটি আমাদের অনেক সামনে চলে গেছে, আমরা গাড়িটির পিছু নিয়েছিলাম, গাড়িটি আমাদের এক কিলো দূরে চলে গেছে। এত স্পিড, ওভার স্পিড যে তাকে ধরাই অসম্ভব। আমরা লক্ষ্য করেছি যে গাড়িটি এত ওভার স্পিডে ঢাকার মধ্যে চললে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু পুলিশের যে নাম ইউজ করে তারা এইভাবে রাস্তাঘাটে প্রাইভেটগুলো চালাচ্ছে, এটা কি ঠিক? আপনারা বলেন, কমেন্টে জানিয়ে দেবেন। তারা এমনভাবে রাপ চালায় যেন আর কোনো গাড়িকে কোনো কিছুই মনে করে না। তো আপনারা এই বিষয়টি মাথায় নেবেন এবং তাদেরকে চেক করবেন যে আসলেই তারা পুলিশ নাকি পুলিশের ভিতরে স্টিকার লাগিয়ে তারা তারা একজন প্রতারক।
পুলিশের ইসে সরকারি স্টিকার লাগানো থাকবে, সেখানে সে শুধু একটা লেমিটিং করা কাগজ সেখানে লাগাইছে।
এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা এটি দেখবেন। আমি তাদেরকে ধরতে পারলাম না।